ফিজির আজকের নিউজ সুখবর, সরকারিভাবে ফিজিতে উচ্চ বেতনে কর্মী নিয়োগ, কি কি পেশায় কাজের সুযোগ আছে বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিষ্ঠান Bangladesh Overseas Employment and Services Limited বা বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে কর্মী নিয়োগ দেবে ফিজি। বোয়েসেলের ওয়েবসাইটে কর্মী নিয়োগের এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ফিজিয়ান প্রতিষ্ঠানের project manager, bus driver, auto electrician ও কনস্ট্রাকশন লেবার সহ বেশ কিছু কারিগরি পদে পঁয়ত্রিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। সুযোগ সুবিধা: চাকরির চুক্তির মেয়াদ তিন বছর, যা নবায়নযোগ্য। প্রতি সপ্তাহে একজন কর্মীকে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা কাজ করতে হবে। এক্ষেত্রে প্রত্যেকের মাসিক বেতন পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। এছাড়া কর্মীর প্রাথমিক চিকিৎসার খরচ ও প্রয়োজনীয় আসবাবপত্র সহ থাকা এবং কর্মস্থলে যাতায়াতের পরিবহনের খরচ বহন করবে নিয়োগদাতা কোম্পানি। একই সাথে চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া বহন করবে নিয়োগদাতা কোম্পানি। তবে খাওয়া খরচ নিজেকে বহন করতে হবে বলে জানানো হয় বিজ্ঞপ্তিতে। আবেদনে যা যা লাগবে: আবেদনকারীকে অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে। সেই সাথে আগ্রহী প্রার্থীদের ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, পাসপোর্টের রঙিন কপি এবং অন্যান্য তথ্য জমা দিয়ে পাঁচই ডিসেম্বরের মধ্যে বোয়েসেলের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। সম্ভাব্য খরচ: চাকরিতে যোগদানের বিমান ভাড়া, বোয়েসেলের service charge, Fiji immigration, visa verification ও ওয়ার্ক পারমিটের প্রসেসিং ফি বহন করতে হবে কর্মীকে। তবে চূড়ান্তভাবে নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না। কী কী পেশায় কাজের সুযোগ আছে? বিভিন্ন পেশার চাহিদা রয়েছে, তবে নির্মাণ শিল্পে কার্পেন্টার, ম্যাসন, টাইলস মিস্ত্রি, ব্রিকলেয়ার, পেইন্টার ও আরও অনেক, ওয়েল্ডার, গার্মেন্টস, ড্রাইভিং এবং কৃষিখাতে বেশ পরিমাণ কাজের সুযোগ আছে। চুক্তি অনুযায়ী মেয়াদ পূর্তির আগে কোনো কর্মীর দেশে ফিরে আসতে চাইলে তাকে নিজ তাকে নিজ খরচে দেশে ফিরতে হবে। তবে মেয়াদ শেষ হলে এবং কোনো কারণে যদি কোম্পানির কর্মীর ছাঁটাই করে, তাহলে কোম্পানি দেশে ফিরে যেতে বিমান ভাড়া বহন করে। চুক্তির সময়কালে কোনো অবস্থাতেই কোম্পানি পরিবর্তন করা যাবে না। তবে কোনো কারণে যদি কোম্পানির হাতে কাজ না থাকে এবং কোম্পানি যদি ছাড়পত্র দেয়, তাহলে অন্য কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। অন্য কোম্পানিতে কাজ করার আগে অবশ্যই ইমিগ্রেশন থেকে ছাড়পত্র বা অনুমতি নিতে হবে। ইমিগ্রেশন বিভাগ থেকে অনুমতি ব্যতীত কোম্পানি পরিবর্তন করলে তা অবৈধ হিসাবে গণ্য হবে। কোম্পানি কি কি সুবিধা প্রদান করে? শেয়ার করে থাকার জায়গা, খাবার তৈরির জিনিসপত্র এবং বাসা থেকে কাজের জায়গা এবং বাসায় ফেরত আনার জন্য কোম্পানি পরিবহনের ব্যবস্থা করে থাকে। পানি, বিদ্যুৎ ও গ্যাসের বিল কোম্পানি বহন করে। তবে এসব সুবিধা চুক্তিতে থাকা বাঞ্ছনীয়। কিছু কোম্পানি শুধুমাত্র দুপুরের খাওয়ার জন্য মিল অ্যালাউন্স দেয়, অন্য সময়ের খাবার নিজেদের মধ্যে রান্না করে খেতে হয়। এ বিষয়ে চুক্তির মধ্যে উল্লেখ থাকে।